কামারহাটিটা কার, কোন বিধায়কের জায়গা? মদন মিত্র। যে মদন মিত্র কোনো সময় বলা যায় হাতের পাঞ্জা কেটে নেবো, এ কেটে নেবো, কোনো সময় বিভিন্ন অবস্থায় দেখতে পাওয়া যায়। অবশ্য মদন মিত্রকে ম্যাক্সিমাম সময় লোকে সিরিয়াসলি নেয় না, সন্ধ্যেবেলার পর তো সিরিয়াসলি নেয়ই না। এখন কী করা যাবে? এখন কামারহাটিতে যে পরিস্থিতিটা চলছে, কামারহাটির মানুষজন তৃণমূলের দৌরাত্ম্যতে তাদের জীবন জীবিকা সমস্ত কিছু ছারখার হয়ে যাওয়ার মতন একটা পরিস্থিতি। কোথাও গোপাল সাহার লোক টাকা তুলছে, কোথাও এই লোকজনকে মারধর করছে, কোথাও তোমার মদন মিত্রের লোকেরা করছে, কোথাও সৌগত রায়ের লোকেরা করছে, আরে যা তা পরিস্থিতি। তারপর এই জয়ন্ত বলে যে ছেলেটিকে নিয়ে আবার শোনা যাচ্ছে নাকি মদন মিত্রের পারিবারিক এই বিষয়তেও কিছু কলহ চলছে। বেশি ভেঙে বলছি না, খুব বিচ্ছিরি একটা ব্যাপার, এগুলো বলা উচিতও না। খারাপ হচ্ছে, যা হচ্ছে খুব বাজে হচ্ছে কামারহাটি।
সুপ্রিম কোর্ট সিবিআইয়ের হাতে রাখলেন রাখলেন আমরা দেখলাম, কিন্তু সিবিআই যেটা বিজেপির হাতে পরিচালিত, তাহলে সুপ্রিম কোর্ট বিজেপি চালিত সিবিআই এর তদন্ত যে নিরপেক্ষ হবে সেটা সুনিশ্চিত করবেন কিভাবে? যদি সিবিআই এর হাতে তদন্ত থাকে তাহলে সিবিআই কি গঙ্গাধর কয়ালকে জেরা করবে? সিবিআই কি গঙ্গাধর কয়ালকে কাস্টডিতে নেবে? সিবিআই কি গঙ্গাধর কয়ালকে রাজসাক্ষী করে অ্যাপ্রুভার করে ওয়ান সিক্সটি ফোর করিয়ে তার বয়ানের ভিত্তিতে যারা এই মা বোনেদের ইজ্জতকে রাজনৈতিক ময়দানে বিজেপি যারা বিক্রি করলো সস্তা রাজনীতির জন্য, তাদেরকে এক এক করে অ্যারেস্ট করবে? সুপ্রিম কোর্ট তো সিবিআই বলে খালাস।
ওকে, ও প্রশ্নের উত্তর দিতে হবে। ও একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের চৌর্যবৃত্তি নিয়ে প্রশ্ন তুলেছিল, তার উত্তর পেয়েছে কিনা আগে জিজ্ঞেস করুন তাকে। খাপ পঞ্চায়েতের বিষয় চলছে পশ্চিমবঙ্গে, তো আইন কানুন বলে কিছু নেই, গোটাটা এরকম খাপ পঞ্চায়েত হবে। এখন যে যাকে পারবে ধরে তুলে নিয়ে যাবে, মারবে, ধরবে, বিচার করবে। আর মুসলিম রাষ্ট্র না আমাদের এটা। চোপড়াও মুসলিম রাষ্ট্রের কথা বলেছে সেখানকার বিধায়ক, তো কামারহাটিও এখন মুসলিম রাষ্ট্রের মধ্যেই হয়ে গেছে আর কি। গোটা বাংলাটাই এরা চেষ্টা করছে একটা মুসলিম রাষ্ট্র করে দিয়ে সেখানে ওই এ করতে হবে। এরা সম্পূর্ণভাবে এরকম ওই যেরকম ওই পাথর মতো ছড়ে আফগানিস্তানে যেন পাথর ছুঁড়ে মারা হয়, এই এই রাজত্ব তারা কায়েম করতে চাইছে। দেখুন, পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে বাড়ির লক্ষ্মীদেরকে যদি এইভাবে রাস্তাঘাটে মারধর করা হয়, তাদের সাথে এই ব্যভিচার অন্যায়গুলো করা হয়, সেই ক্ষেত্রে কতটা আমাদের মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কতটা খুশি থাকবেন সেটা তাদের বিষয়, আমি এই নিয়ে বলবো না। তবে আমি একটা কথা বলবো, এই নির্বাচনটা শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের জন্য তারা জেতেনি, তারা নির্বাচনটা জিতেছে কিছু অন্যান্য কারণে, যেগুলো নিয়ে এখন ব্যাখ্যা করার সময়। সন্দেশখালিতে এত কিছু হলে, এত মহিলারা ধর্ষিত হলেন, তাদের মান সম্মান চলে গেল, তারপরেও কি হলো? কিছু হয়নি, লাভ হয়নি। পশ্চিমবঙ্গের মানুষকে এই বিষয়গুলো নাড়া দেয়নি। এখন কবে নাড়া দেবে সেটা সময়ের অপেক্ষা। যাকে মারধর করা হচ্ছে, যে রাস্তায় ফেলে যাকে পিটিয়েছে, সে কোথায় অভিযোগ করবে যারা মেরেছে তাদের বিরুদ্ধে? সন্ত্রাসের পরিস্থিতিটা কোন জায়গাতে, সেই আবার অভিযোগ করছে ওর ভিডিও কেন সার্কুলেট করা হয়েছে। আমি বলছি পশ্চিমবঙ্গটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে, বিশেষ করে এই চোপড়ার এই যে মুসলিম রাষ্ট্র কথা বলার যে হামিদুল, এই হামিদুলের কতটা প্রভাব বা কতটা মানুষ তার কারণে সন্ত্রস্ত, যে যারা মারলো তাদের বিরুদ্ধে অভিযোগ না করে তাদের কথা অনুযায়ী বিরোধী নেতাদের বিরুদ্ধে এফআইআর হচ্ছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক। সিবিআই তদন্ত সিবিআই তদন্ত করবে এটাতেই তো মান্যতা দিয়েছে হাইকোর্ট, এই সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বলেছে যে আমরা এই যে তোমরা যে বারংবার ধরে এই কথা বলছো যে সিবিআই বিরোধিতা করছো, এতদিন রাজ্য সরকার কি করেছে, বা রাজ্য সরকারের কি কাজ একজন ইন্ডিভিজুয়ালের রাইট প্রোটেক্ট করা? তো সেই জন্য কোর্ট সেখানে ইন্টারভিন করেনি। পশ্চিমবঙ্গের ফান্ডটা তো গৌরী সেনের ফান্ড, ওই জন্য যে যা পারছে খরচা করে যাচ্ছে। এরা সব মনে করে যে বাপচোদ্দ পুরুষের টাকা যেমন খুশি খরচা করতে হবে, অ্যাকাউন্টেবিলিটির জায়গা তো নেই। অ্যাকাউন্টেবল হতে বললেই তখন বলবে তুই টাকা দিয়েছিস তোকে হিসাব দেবো, এই তো অসভ্যতা চলে। কি করে
আমি আমি আমার নিজের ধর্ম মানি, আমি দুর্গা পুজো করি, কালী পুজো করি। আমাকে সাম্প্রদায়িক বলা মূর্খ যারা তারা বলে।
কেউ মাথার দিব্যি যায়নি ফিরহাদ হাকিমকে দুর্গাপুজো করার জন্য, কেউ মাথার দিব্যি যায়নি ফিরহাদ হাকিমকে কালী পুজো করার জন্য। ফিরহাদ হাকিম না হলেও দুর্গাপুজো ওখানে হবে, কালী পুজো ওখানে হবে, কেউ মাথার দিব্যি দেয়নি। আমরা চাই না যে ফিরহাদ হাকিমের মতন একজন সাম্প্রদায়িক মানুষ দুর্গাপুজো বা কালী পুজো করুক, মাতৃশক্তির আরাধনা করুক। যিনি বলতে পারেন যে হিন্দু ধর্মে যারা ইসলাম ধর্মে আছেন তাছাড়া যেই সমস্ত মানুষ আছেন সবাই দুর্ভাগা, আমরা চাই না এই ধরনের মানুষ ওই মণ্ডপের ত্রিসীমানায় থাকুক। উনার মণ্ডপে পা দেওয়া মানে গোটা মণ্ডপটা কুলুষিত হওয়া।
আপনার মনে হয় যে আপনি আমি সাম্প্রদায়িক হতে পারি? ইয়েস অর নো? চেঁচিয়ে নো।
কার কার ঘাড়ে কটা মাথা আছে তৃণমূল নেতার সামনে দাঁড়িয়ে বলবে যে, ও যে জিজ্ঞেস করে, কেউ যদি বলে যে ওখানে জিজ্ঞেস করো আপনাদের কি মনে হয় আমি চোর, সবাই বলবে, সামনে কেউ বলার সাহস পাবে না, সবাই বলবে না, বেরিয়ে বলবে সবাই তো জানে, টিভিতে তো সবাই হাত পেতে টাকা নিতে দেখেছে। আর ওই টাকাটা কোনো কাগজে মোড়া টাকা ছিল না, আবার নিজে মুখে বলছে ছোটোখাটো টাকা আমি হাত দিয়ে হাত হাত দিই না।
সুতরাং বিজেপি কি করছে, ওর ও হেগে গেলে ওর ওর হাগাতে আমি পা দেবো না।
এটা মন্ত্রী হয়ে বলছেন ওর হাগায় আমি পা দেবো না, এটা কি কথা? এটা অসভ্য একটা নিকৃষ্ট মানের মানুষের মতন এই ধরনের কথা। পশ্চিমবঙ্গের একটা জায়গাকে এই বলেছিল মিনি পাকিস্তান। এইসব লোকদের ঘাড় ধরে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত। যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তারা সবাই বিধর্মী, তারা সবাই দুর্ভাগ্যা, তারা সবাই দুর্ভাগা। যারা যারা ইসলাম ধর্মাবলম্বী নয় তাদের সবাইকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, এই ধরনের কথাবার্তা বলে তাদেরকে নিয়ে আসতে হবে। ওর বাপের জমিদারি, ওর বাপের জমিদারি না চোদ্দ পুরুষের জমিদারি? আজকে এটা যদি কোনো ইসলাম ধর্মাবলম্বী মানুষের সম্পর্কে বলা হতো, যদি কোনো হিন্দু দাঁড়িয়ে বলতো সব মুসলমানদেরকে আমরা হিন্দু বানাবো, তাহলে কি পরিস্থিতিটা হতো? এরা ভারতবর্ষে থাকার যোগ্য না, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে সনাতনী মানুষদের অত্যন্ত সহনশীলতা, অত্যন্ত ধৈর্য বলে তাই এরা টিকে আছে। যেদিনকে সনাতনী মানুষরা জাগ্রত হবে, যেদিনকে মানুষের ধৈর্যের বাঁধ ভাঙবে, এদেরকে খুঁজে পাওয়া যাবে না, ভয়ঙ্কর পরিস্থিতি হবে। তারপরে আজকে সাংবাদিক সম্মেলনে যে ধরনের বাক্য ব্যবহার করেছেন, অমিত মালভিয়াকে নিয়ে কথা বলতে গিয়ে যে ধরনের বক্তব্য, যেমন এখন মুশকিলটা হচ্ছে একটা ক্লাস থাকা চাই, এদের তো কোনো ক্লাস নেই। গেঞ্জি আর লুঙ্গি পরে শুয়ে শুয়ে টাকা নিচ্ছে, বলছে সব টাকা আমি হাত লাগাই না। পাড়ার মস্তানকে যদি এখন আপনি বানিয়ে দেন রাজ্যের মন্ত্রী, তাহলে যা হওয়ার কথা তাই হয়েছে। একদম পাড়ার মস্তান ক্লাসের লোক, তাদেরকে যদি এখন মন্ত্রী বানিয়ে দেওয়া হয়, এরা ওই ড্রেন পরিষ্কার করা, ঝাঁট দেওয়া, ওই কাউন্সিলর লেভেল এই অবধি ঠিক আছে, শুনতে খারাপ লাগলেও এটাই হচ্ছে ফ্যাক্ট। এই অবধি ঠিক থাকাতেই এদের, এবং কর্পোরেশনের কাউন্সিলরটাও অত্যন্ত প্রেস্টিজিয়াস, এদের প্র্যাকটিক্যালি মানে কাউন্সিলররাও অনেক সম্মানজনক পদে আছে, এরা কাউন্সিলর পর্যন্ত হওয়ার যোগ্য নয়, এদের যা এদের যা ক্লাস। মানে আমাদের দুর্ভাগ্য যে এই সমস্ত মানুষজন আমাদের রাজ্যের মন্ত্রিসভার মন্ত্রিমণ্ডলের সদস্য। মানুষকে দেখানোর জন্য এগুলো করেন, মানুষের ভোট পাওয়ার জন্য এগুলো করেন, কারণ উনি যেখান থেকে ওখানে দাঁড়ানো, ওখানে সনাতনী মানুষজনরা ভোট না দিলে তো ভোট পাবে না, তো এইগুলো দেখানোর জন্য করেন। আসলে যেই ক্লাব টাবের পুজোগুলো করে ওগুলো থেকে অনেক মধু আছে, অনেক রোজগারের ব্যবস্থা আছে ওখান থেকে, তো ওই জন্য ওসবগুলো করে। সুপ্রিম কোর্টে আজকে যা তা করে অপমান করে এ করেছে। এতদিন রাজ্য সরকার কী করছিল এই কথাটা জিজ্ঞেস করেছে জাস্টিস গাভাইয়ের ডিভিশন বেঞ্চ, জাস্টিস গাভাই আর জাস্টিস বিশ্বনাথনের ডিভিশন বেঞ্চ। এই মামলাটি যখন কদিন আগে এপ্রিল মাসে শুনানি হয়েছিল, তখন এই ডিভিশন বেঞ্চই বলেছিল যে কি করে একজন ইন্ডিভিজুয়ালের ইন্টারেস্ট প্রোটেক্ট করার জন্য রাজ্য সরকার এসএলপি করতে আসতে পারে।
আজকেও প্রশ্ন উঠেছে।
তো এইগুলো লজ্জা, আর বেহায়ারও লজ্জা থাকে, তৃণমূলের তো সেটাও থাকে না, কি করা যাবে?
আমরা দেখতে
রাজ্য সরকারের স্ট্যান্ডটা প্রশ্নের মুখে। এই রাজ্য সরকার এই মানুষের পয়সাটাকে, এই রাজস্ব আমাদের এই এই কোষাগারটাকে গৌরী সেনের ভান্ডার ভেবে বসে আছে, যথেচ্ছভাবে খরচা করছে। রাজ্য সরকার মনে করছে এটা তাদের বাপচোদ্দ পুরুষের টাকা, কিন্তু যেটাতে আমার আপনার সকলের খেটে খাওয়া মানুষের রোজগার, মানে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করা পয়সা, এটা ওরা বুঝতে পারছে না।
কেন সিবিআই তদন্ত করলে কিসের বাধা?
এটা তৃণমূল ভালো বলতে পারবে, ওদের ভয়ের কারণ কি তারা বলতে পারবে, আমি তো বলতে পারবো না।
আমরা দেখতে পাচ্ছি একের পর এক কেস, যেমন আমরা দেখছি আগে নিয়োগ দুর্নীতি মামলা, এখন রেশন, প্রত্যেকটা ক্ষেত্রে গিয়ে সুপ্রিম কোর্টে ধাক্কা খাচ্ছে বারবার।
কিছু করার নেই, বেআইনি কথাবার্তা বললে তো এটা তো ওদের খাপ পঞ্চায়েত নয় যে বেআইনি কথাবার্তা চলবে, তো স্বাভাবিক যা হওয়ার তাই হচ্ছে।